দুঃখের বিষয়, স্পিকারটার ভিতরে হঠাৎ করে আগুন লেগে গেল। আমি কি পাপ ও কি অন্যায় করছি তা বলতে পারি না। এরকমভাবে ধাউ ধাউ কইরা এরকম আমার স্পিকার ভিতর আগুন জ্বলতেছে। আপনারা কি বলতে পারেন কি কারণে স্পিকারগুলো আগুন ধরছে? আমি তো ভাই ব্র্যান্ডের মাল বিক্রি করি, আমি তো 3 ইঞ্চি কলের মাল বিক্রি করি না। আমার কাছে সব 4-4, সব ব্র্যান্ডের। আমার কাছে যারা আসছে তারা চিনে যে পিয়াস ভাইয়ের কাছে মাল। এই যে আগুন বাইরে গেল গা, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, কিন্তু নিভানোর চেষ্টা করলেও নিভতেছে না। এখন আপনারাই বলেন যে কি কারণে আগুন ধরছে। এটারও বিস্তারিত আছে, কেন আগুন লাগাইলাম বা কেন আগুন ধরছে, কেন নিভাইতেছি। এই যে কেরোসিন তেল ঢালতেছে এক ভাগিনা। এই যে একটা স্পিকার, এটা নিয়ে আজকে অনেক বিষয়ে কথা হবে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চিটারি বাটপারি করে অনলাইনে ইউটিউবে আমার পরে যে হকারগুলা নামছে, এরকম নিম্নমানের স্পিকার দিয়া দেশ নাকি কাঁপানো যায়, 4-5 কিলোমিটার নাকি দূরে যায়, 15,000 টাকা যারা বক্স বেচতেছে, আমার সম্মান এবং সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার ছোট ভাই পাপ্পুর সম্মান ও বাবুর সম্মান নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া লাগবে। কারণ 15,000 টাকা তো বক্স বিক্রি কইরা আমাদের ব্যবসা নষ্ট করা যাবে না। ভিডিওর ভিতরে এক পেয়ার যে চেয়ারের মাল দেখতেছেন, এটা হলো অরিজিনাল। হ্যান্ডেলের পিছনে ট্যাগের লোগোতে সব কোম্পানির নাম লেখা আছে, 215 সিরিয়াল নাম্বার। এই মালটা আমি 12 মাস বিক্রি করি 50,000 টাকা। যখন আমার পরে অন্য অন্য ছোট একেবারে নিম্ন শ্রেণীর ব্যবসায়িক বলা চলে না, তারপর বলি ব্যবসায়িকরা এগুলি ছাড়ে মাত্র 25,000 টাকা ভিডিও। কীভাবে ছাড়ে 25,000 টাকা ভিডিও, যে আপনারা দেখেন, এগুলোর ভিতরে বলে যে ভাই জেবিএলের 15 ইঞ্চি স্পিকার ভরা আছে, 3 inch voice coil, 22 ST high. এই টিনের ফ্রেমের স্পিকার দেখে প্রোগ্রাম করে আসতে পারবেন আপনারা। এটা হলো যে জেবিএলের 4 ইঞ্চি ভয়েস কয়েল, দেখেন কত মোটা ম্যাগনেট, কত কোর, 4 ইঞ্চি ভয়েস কয়েলের। এই যে আরসিএফের স্পিকারগুলো দেখেন কত মোটা ম্যাগনেট, কত শক্তিশালী। এরকম চেয়ার বলেন, জেবিএল বলেন, এক পেয়ার মালই ঠিকমতো প্রেশার উঠে না। এক পেয়ার দুইটা বক্সের কি শক্তি আছে ভাই? এই যে জেবিএল, হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনাল জেবিএল স্পিকার থেকে খোলা 3 ইঞ্চি ভয়েস কয়েলের কথা, বুঝতে পারছেন? এই 3 ইঞ্চি স্পিকার যে কোম্পানির, হ্যাঁ, এটা মোটামুটি চলে, এটা অরিজিনাল জেবিএল এর 33 এসটি মালের সাথে মনে করেন আসে। কিন্তু এইটা তো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট ভাই, এগুলারে অরিজিনাল চায়না স্পিকার বইলা এখন বিক্রি করে 30,000। আমরা তো ভাই এই স্পিকার ভরা থাকে না, চেয়ারের ভিতরে চেয়ারের স্পিকার ভরা থাকে, জেবিএল এর ভিতরে জেবিএল ভরা থাকে, আরসিএফ এর ভিতরে আরসিএফ ভরা থাকে। আমরা তো লোকাল ব্যবসায়িক না। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, বিগত 5 বছর আগে কেউ পরিকল্পনা করে না, কেউ ভাবে না ইউটিউব জগতে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় বিক্রি করতে হয়। এই যে দেখেন ক্রসওভারগুলো, হ্যাঁ, এটা হলো আপনার মনিটরের ক্রসওভার। দেখেন আমাদের সব, আমরা ভাই একটার ভিতরে একটা ভরি না, কোম্পানি থেকে যেভাবে আসে সে বিক্রি। এই দেখেন মনিটর কত বড় ক্রসওভার, হ্যাঁ। এই যে আরেকটা মনে করেন ফুল ডেন্সের, হ্যাঁ, ফুল ডেন্সের দেখেন কিউ4-এর মনে করেন মনিটর। তারপরে এই যে আরেকটা হলো, এটা হলো আপনার চেয়ারের মনিটর, এটাও আপনার চেয়ারের ক্রসওভার, এটাও চেয়ারের ক্রসওভার। কথা বুঝতে পারছেন নি?
হ্যাঁ, আর আপনার মনে করেন এরপরে যারা ওই যে এরকম 3 ইঞ্চি ভয়েস কল 22 ST high ভালো ক্রসওভার করা আছে, ভালো ক্রসওভার কোনটা জানেন? এই যে এইটা, এই ইন্ডিয়ান নাকি এটা নাকি ভালো ক্রসওভার, এটা আপনার 800 টাকা জোড়া। বা এই ক্রসওভারের সাথে কি এই ক্রসওভার কি একটা ম্যাচিং খাবে? আর এই কোম্পানি ক্রসওভার কথা বাদ দেন না, 25-28-এর সাথে এটা তো এক গুণও পারবো না। কথা বুঝেন, কই 25-28 মানে 4500 টাকা জোড়া, আর এগুলা মাত্র 800 জোড়া। এগুলো এই জন্যই বলে ভালো মানের ক্রসওভার করা আছে, কারণ এগুলো তো নাম বললে দেখাইলে আপনারা কেউ কিনবেন না ভাই। বাটপার হতে সাবধান। এই যে এই স্পিকার দিয়ে আপনারা কি প্রোগ্রাম করবেন? হ্যাঁ, এই যে 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দিয়া এরকম 4 ইঞ্চি কয়েলের ক্যাপ লাগানো থাকে, আপনাদের মাথা নষ্ট। আরে বাবা, পিয়াস ভাই বিক্রি করতেছে, সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু ভাই বিক্রি করতেছে 50,000 টাকা, আর এখন এই মালগুলা আরেক ভাই বিক্রি করতেছে মাত্র 25 থেকে 30 হাজার টাকা। ভাই, JBL লেখা থাকলে তো হবে না, এরকম স্টিকার অহরহ আমাদের ঢাকা নয়াবাজার মনে করেন যা বলবেন, যে কোনো লোগো স্টিকার এগুলি আপনারা বানাইতে পারবেন ভাই। কারণ ইউটিউব জগতে আমি যেহেতু সর্বপ্রথম, আমার দ্বারা বাটপার এগুলো চলবে না। আমি বাবু, তারপর সম্রাট সাউন্ড সিস্টেম, এরকম বাটপারগুলোর প্রতিনিয়ত ফোন দিতেছি, কথা বুঝতে পারতেছেন নি? এই যে দেখেন, এই যে কোম্পানির সাথে এই মালটা আসে 3 3, হ্যাঁ, এটা কোনো কোম্পানির মাল না, এরকম কোম্পানির মাল বইলা চালাইতেছে। এই জন্য আপনাদেরকে আগুন ধরা বুঝাইলাম যে এই মালের প্রেশার কোনো শক্তি নেই রে ভাই। এই যে টিনের ফ্রেমের মাল ড্যাব ড্যাব ফের ফের করে, হ্যাঁ, এই যে দেখেন ভালো ভালো ক্রসওভার, এই ক্রসওভারগুলো ঠিকমতো চলে না ভাই, আমাদের লাগে আরও বড় সোভার ভালো জিনিস লাগলে চলতো নাকি। আর ইন্ডিয়ান এই 800 টাকা জোড়া ক্রসওভার, এটাকে বলে ভালো মানের ক্রসওভার আছে। আবার কিছু কিছু ভাইরা বলে এটার ভিতরে মাইকের ইউনিট লাগানো আছে। ভাই, 50,000 টাকার মাল 50,000 টাকা বাঁচবে, 25,000 টাকার মাল 25,000 টাকা বাঁচবে। যে মালগুলো 1,20,000 টাকা, ওইটা সেকেন্ড হিসাবে আমি 50, 60, 12 মাস বিক্রি করে থাকি। এই স্পিকার থেকে সবাই সাবধান, ছোট হন বড় হন, এগুলা কোনো স্পিকার না, এগুলা কোনো ব্র্যান্ড না, এগুলো হলো বাংলাদেশি টিনের ফ্রেমের। এই স্পিকার আমাদের বাংলাদেশে লাগায় ভাই। এই স্পিকার, এই স্পিকার, এই স্পিকার, কিন্তু এটা তো কোনো স্পিকারের কোনো পর্যায়ে আসে না। এই একমাত্র JBL এর এক সিরিয়াল সাদা ম্যাগনেটের, এটাই শুধু কোম্পানির হয়। কেউ অরিজিনাল বললে জুতাটা খুললে তার গালে বাড়ি মেরা বইবেন। কেউ যদি কোনো কিছু বলে আমাকে কল দিবেন। যাক, আজকে আমার মূল ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাউন্ড সিস্টেম ও লাইটিং জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার মালামাল আমার কাছে ক্রয় ও বিক্রি করতে পারবেন। আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়া বোঝায় না যে আমি ঢাকার পিয়াস ভাই। এই যে দেখেন স্পিকারটা, এর ভিতরে কি আছে রে ভাই? এর ভিতরে কিচ্ছু নাই, কথা বুঝতে পারছেন? এই জন্য আগুন ধরে পুরাই দেখাইলাম। অরিজিনাল মালের প্রেশারই আলাদা। আমার অনেক যুবক ভক্ত ভাইরা এখন যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিয়াস ভাই 8 দিনের উপর হয়ে গেছে, কেন ভিডিও আপলোড করতেছেন না? ব্যবসা কি এখন বন্ধ রাখছেন?
এই যে 8 দিন ধরে মাল কি বিক্রি করতেছি না, মাল কি আনতাছি না, আপনারা যারা আমার দোকানে আসেন, আপনাদের বুকে হাত রেখা বলেন, আপনারা বলেন যে পিয়াস ভাই, এই যে দুই পেয়ার মাল কিনলাম, দেশবাসী দেখুক, বা একটু ভিডিও ছাড়েন, একটু ভিডিও করে রাখেন, এগুলো আপনাদের এমএস কইমা জায়গা। আমার কাছ থেকে আপনার সেকেন্ড মাল কিনা নিতেছেন, আপনার পাশের দোকানদার সাথে যে গর্ব করে যে একটা কথা বলবেন সেটা পারবেন না। এখন যত লাখ টাকার মাল নেন, এগুলি আপনাদের থেকে আমার শরম করে বেশি। আপনাদেরকে যে আসার পরে যে আমি যে খাওয়াই, আমি ইচ্ছা করলে ওগুলার ভিডিও করতে পারি না। আমি প্রফেশনাল, যাতে আমার ভিডিও বাবা মা ভাই বোন বৈশাখ দেখে ও দেখতে পারে। হকারের মতো ভিডিও বানাইলে চলবে না ভাই। আমাকে যে মানুষের দাম দেয়, আমাকে যে মানুষ সম্মান করে, আমার গুণই আমারে করে। 3 inch voice coil 22 ST high ভালো মানের ক্রসওভার, এগুলো দিয়ে কিন্তু ব্যবসা করা যাবে না। 3 ইঞ্চি মালের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, 3 ইঞ্চি কয়েল 22 ST high কোনটা কিনবেন, যেটা ব্র্যান্ডের, যেটা কোম্পানির, ওটা তিনের মালই চারের মতো কোম্পানি হিসাব করতে গেলে কইরা দিছে। কিন্তু আপনারা এই যে এখন জঙ্গলি কিছু মনে করেন ছোট ভাইরা বের হইছে, এগুলা ভিডিও ছাড়া ব্যবসাগুলা নষ্ট করে ফেলাইতেছে। আপনারা বুঝেন না যে ভাই 18 ইঞ্চি মাল প্রোগ্রামে লইয়া যান, পাবলিক কয়, "ফুল দাও, ফুল দাও, কি সাউন্ড দিলা, সাউন্ড তো ঠিক মতো উঠে না, আরেক পেয়ার মাল দোকান থেকে নিয়ে আসো।" আর কিছু কিছু মানুষের ভিডিও ছাড়তেছে 3 কিলোমিটার 4 কিলোমিটার দূর নাকি কাঁপাই লাইব, বুকের সামনে নাকি খাড়াইতে পারবো না। এগুলো আমারে পাপ্পু কল দিয়ে বলে যে বড় ভাই কি ব্যবসা বেরোইলো বাংলাদেশের ভিতরে ইউটিউব জগতে আপনার সর্বপ্রথম। আপনার 1.5-2 বছর পরে আমি আর বাবু ভাই এই লাইনে আসলাম আপনার দেখা। এখন ভাই পাতি পাতি হকাররা এগুলি ভিডিও ছাড়তাছে, এগুলা দোনো ভাই মিল্লা মিল্লা সারাদিন হাসি যে ভাই 50,000 টাকা এক জোড়া মাল বিক্রি করি আর তারা কিভাবে 30,000 টাকা বিক্রি করে, আমরা কি এত টাকাই বেশি নিয়ে নিতেছি? এটা বুঝতে হবে ভাই। একটা ডেল্টা 70-75 হাজার টাকা এখনো স্টেডিয়াম আছে। ডেল্টা কত প্রকার, কত কোয়ালিটি, কত চেহারা হয় আপনারা জানেন? এগুলা জানেন না। সাদা ডেল্টা ডিসপ্লে আলা দেখছেন কখনো? দেখেন নাই, আপনারা এগুলি বুঝবেনও না। এখন আপনারা 39,000 টাকা হইলো ডেল্টা নতুন পাইতেছেন, এবং আমি সম্রাট সাউন্ড সিস্টেম এই দুজন মানুষই ইউটিউবের ভিতরে সেকেন্ড হ্যান্ড 40,000 টাকা বিক্রি করতেছি। কোনো সাউন্ড সিস্টেমের বড় ইঞ্জিনিয়ার যদি বলতে পারে এটা কপি বা মাস্টার কপি, একেবারে অরিজিনাল না, টাকা রিটার্ন, মালও মন করেন রিটার্ন। আপনার আমার দোকানে আসবেন ভাই, 40,000 টাকা ডেল্টাতে কি প্রোগ্রাম করবেন? আচ্ছা, এটা ভাবেন যে 38-40 হাজার টাকা দিয়ে 4080 বিক্রি করতেছে, ওটা হলো 40 ট্রানজিস্টার 8 ক্যাপাসিটার, আর ডেল্টার 56 ট্রানজিস্টার 8 ক্যাপাসিটার, সর্বদিক দিয়ে বেশি। তাহলে ওইটা 39 কেন বেচে আর 38-40 হাজার টাকা কেন 4080 বেচে, আপনার বুঝতে হবে না ভাই?
এটা বুঝতে হবে, ওইটাই পারফেক্ট অরিজিনাল 4080। আর যে ডেল্টা 39,000 টাকা, এটা ডেল্টা না রে ভাই, এটা চায়নার থেকে। আপনারা যেভাবে বলবেন, আপনারা আমার কাছ থেকে পাঁচটা ডেল্টা এমপ্লিফায়ার অর্ডার করেন, আমি আবার যে ইম্পোর্টার থেকে মনে করেন মালটা নিবো, তারা বইলা দিব যে ভাই, এই ভাই আমার কাছে অর্ডার করছে। হ্যাঁ, যেরকম সম্রাট সাউন্ড সিস্টেম, হ্যাঁ, সম্রাট সাউন্ড সিস্টেমরা যেরকম মেড ইন USA, এই ইউএসএর পরিবর্তে সম্রাট সাউন্ড সিস্টেম লেখা যাইব। মানে যা চাইবেন, ডেল্টার বদলে যা পাইবেন, যা লেখা, এগুলি সব চায়নারা বললে স্ক্যানার মাইরা দিব। এগুলি কোনোই ব্যাপার না। ইউএসএ, পিআরসি, সিঙ্গাপুরি, এগুলো থাকলে কি অরিজিনাল হয়? এগুলি অরিজিনাল হয় না রে ভাই। মালের কোনো গ্যারান্টি নাই। যারা মালের কারেন্টের জগতে, ইলেকট্রনিক জগতে গ্যারান্টি দিব, তারা গাধা, গাধার ঘরে গাধা ভাই। আপনারা যদি সঠিক বুঝ, পরামর্শ, তথ্য ও জ্ঞান ব্যবসায় সফলতা অর্জন করতে চান, আমার কাছেও না, একমাত্র চইলা যাবেন স্টেডিয়াম, যেগুলো বড় বড় কোম্পানি আছে, ব্র্যান্ডের ইম্পোর্ট করে হাজার হাজার কোটি টাকার মাল আনতাছে, একমাত্র তাদের থেকে তথ্য পাবেন। এই যে ফেডিকো বাংলাদেশের ভিতরে পান্না ভাই একমাত্র ব্র্যান্ডটা আনছে ও আবিষ্কার করছে সকল সাউন্ড সিস্টেমের ঊর্ধ্বে। এখন আমাদের ঢাকার ভিতরে যে লোকাল মার্কেটগুলা ও দোকানদাররা আছে, বডি বানায়া চায়নার থেকে মনে করেন এই ফেডিকো নেট আনছে বলতেছে, কিন্তু চায়নার থেকে নেট আসে নাই ভাই। এগুলা সিট কিনা আমাদের মনে করেন ঢাকার ভিতরে মনে করেন যে সিটগুলো আছে, এই সিটগুলো আপনার কিনা, তারপর আপনার সিএনসি মেশিনে এগুলো আপনার সেদ্রি কইরা ফেডিকো স্টিকার লাগাইয়া এখন ফেডিকো নাম দিয়ে দিছে ভাই। ওই ফেডিকোর সাথে ফেডিকো, কিন্তু ফেডিকোর কোনো স্পিকারই না। তখন আরসিএফ, বিএম, তারপর টার্বো, এগুলো দিয়া ফেডিকো বানাইছে ভাই। এরকম ভাবে যে ফেডিকো মাল বানানো যাইতো বা করতো, তাহলে স্টেডিয়াম হাইফাই ট্রেডার্স থেকে মানুষে মালগুলা কিনতো না ভাই। এগুলা দিয়ে কি কম্পিটিশন করবেন? আরে ভাই, কোম্পানির মালেতে যদি হাজারো বাজে, একটা শিল্পী যখন স্টেজে উঠবো, তখন বলবো, "এগুলো কি মাল নিয়ে আসছেন? এগুলো তো বানানো মাল।" হাজার বেশি বাজলো আপনার দাম পাবেন না রে ভাই। আপনারা কেন বুঝেন না? তাহলে যে স্টেডিয়াম লোকেরা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট কইরা চায়নার থেকে ইম্পোর্ট কইরা মাল বাংলাদেশে আইনা বিক্রি করতো না হইলে, তাহলে তারাই কারখানা দিয়ে এই মালগুলা বানাইতো। আপনাদের মেধা ও বুঝ শক্তি খুব কম ভাই। 2.5 লক্ষ টাকা লাইনারি বয়ের এসকেবি সহকারে, আর আমাদের বাংলাদেশে মনে করেন এগুলো বিক্রি করতেছে আপনার 70,000, 40,000 টাকা, 80,000 টাকা হইলে আপনারা এক pair liner set up complete পাইতেছেন, 40,000 টাকা হইলে বডি পেয়ে যেতেছেন। আমাদের ঢাকা শহরে গেলে বিক্রি করতেছে বানায়া। ধমক দিয়ে একটা কোম্পানির সাথে কথা বলতে পারবেন? পারবেন না। কারণ আপনার মনই তো জানে দুর্বল আপনি, এই যে বানানো মালগুলা। আরে ভাই, বানানো মাল দিয়ে কি মানুষের ব্যবসা করে খাইতেছে না? করে তো। এগুলো মালের সাথে কিছু কোম্পানির মাল রাখেন, তাহলে তো আপনার হয়ে জায়গা। বলেন কি যে ভাই, তার দোকানে গেছিলাম ভাই, কি ধরাই দিছে ভাই। কোনো সাউন্ড সিস্টেমের মালিক চায় না যে কাস্টমার, তার গ্রাহক কষ্ট পাক। যাক, ভিডিওটা বেশি বড় করার কোনো উদ্দেশ্য কারণ ছিল না। আপনারা যারা এই যে ফেডিকোর চেহারা দিয়ে মাল আনতেছেন, স্টেডিয়ামের একটা ব্যবসায়িক যদি আপনাদের নামে সাইবার ট্রাইব্যুনালে মামলা করে এই মালটা প্রতারণা করার, নকল করার কারণে, আপনারা যত বড় মালিক হন ভাই, ফাইসা যাবেন গা।
আমার নাম, আমার কণ্ঠ, আমার চেহারা নকল কইরা যদি কেউ যদি কোনো ফেসবুক বা ইউটিউবে ছাড়ে, আমি কি বইসা থাকমু? বইসা থাকমু না তো। একজনে ছাড়ছে, আরেকজনে আবার ভিডিও ছাড়ছে। আমার এক লোকে এক ভিডিও ছাড়ার পরে আরেক লোকে ভিডিও ছাড়ছে, আরেক লোকে আমার কাছে 10,000 টাকা মুক্তিপণ চাইছে, ভিডিও কেটে দিব 3 বছর আগে। এই মামলা সাইবার ট্রাইব্যুনাল করার পরে তিনজন আসামি জেল খাইটা মনে করেন কোর্ট থেকে বের হইছে। এগুলো আপনারা জানেন, এগুলো কোর্ট এখনো মামলা চলতেছে। আমি থামি নাই, থামার পোলাও আমি না। এটাই বলবো যে স্টেডিয়ামের ভিতরে একমাত্র হাইফাই ট্রেডার্সের মালিক পান্না ভাই এই মালটা আনলো। এই মালটা এখন পুরো বাংলাদেশের মানুষের নকল করে ফেলাই দিচ্ছে। এটার ভিতরে ভাই ফেডুকোর কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার ছোট ভাই পাপ্পু, ওর কাছে দুই পেয়ার অরিজিনাল ফেডুকো মাল আছে। বিগত 3 মাস আগে পান্না ভাই থেকে কিনে নিছে। যারা সাউন্ড সিস্টেমের মাল ভাড়া নিতে চান, আমার ছোট ভাই পাপ্পুর কাছে নিতে পারবেন। আচ্ছা, আমি পাপ্পু এই যে second hand sound system মাল আমার ক্রয় বিক্রি করি, ইচ্ছা করলে সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার ছোট ভাই পাপ্পু, সে কি এই মালগুলো দিয়ে কি ভাড়া দিতে পারতো না? তার কাছে তো কেটিনের মাল পড়ে, ঠান্ডার মাল পড়ে, সাপ পড়ে, তো তাহলে কেন স্টেডিয়াম থেকে নতুন মাল কিনার সে প্রোগ্রামে গেলে ভাড়া দিতে আছে? সে জানে যত লাখ টাকা খরচ কইরা মাল ফিট করি না কেন, এই কোম্পানির মতো মাল হবে না। এই ফেডুকো বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড, 1 নম্বর ব্র্যান্ড হয়ে থাকবো ভাই। এখন বড় বড় ব্যবসায়িকরা বইসা থাকে, কিছু প্রতিবাদ করে না। এই ফেডুকো ব্র্যান্ডের কোম্পানির মালিক যদি আমি নিজে হইতাম, আমি দ্রুত দ্রুত হাইকোর্টের ভিতরে আমি মনে করেন মামলাটা স্টার্ট করে দিতাম ভাই। কথা বুঝতে পারছেন? এখন যে মালিকগুলা এগুলা ভিডিওগুলা ছাড়তাছে, ব্যবসার সুনামগুলা নষ্ট করে ফেলাইতাছে, কেন এই ইম্পোর্টারগুলা, এত বড় কোম্পানিগুলা বইসা থাকে? আমার এগুলো মাথায় খেলে না ভাই। আপনারা লুজ স্পিকার বিক্রি কইরা মানুষের বিভ্রান্ত নষ্ট করেন না। স্টেডিয়ামের পান্না ভাই যদি খোলা স্পিকার যদি কারোর কাছে না বেচে, এত সহজে কেউ পাইবো না। আর ভাই, চায়না এত সহজে মালগুলা খুচরা দেয় না, একজন থেকে একজন মালগুলা ছড়ায়। যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় হয়ে গেছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, বড় বড় ভিডিও চান, আমি ভাই প্রতিদিন ভিডিও ছাড়ি না, আমার কাছে ভালো লাগে না। আপনারা আসেন, আমি মাল বিক্রি করি, এই 300-র উপরে ভিডিও ছাড়া আছে, ঘুরে ফিরে আপনাদের মাঝে যাইতাছে, ফোন আইতাছে। এই যে এখন ভিডিও বানাইতেছি ভাই, চারজনে ফোন দিয়ে লাইছে, মাথায় আর খেলে না। কথা বুঝতে পারছেন? যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। দুর্নীতি করে এলেন কেউ আইনেন না, আমার নামে ইঙ্গিত আকার দিয়ে কোনো ভিডিও বানাইন না। আমি সত্যর সন্ধানে চলি, আমি পোলায় কোনো কিছু ছাড় দেওয়ার মানুষ না। তারপর স্টেডিয়াম যারা বড় বড় ব্যবসায়ী আছে, তাদের সাথে আমি বইসা কিছু আলোচনা করবো যে কিভাবে কি ব্যবসা করা যায়, বিগত দিনে কিভাবে আরও মানুষকে উন্নত করা যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।